খানায় কাবায় এই মহিলারা শেষ পর্যন্ত এমন কি কাজ করেছিল যে সৌদি বাদশাহ তাদের তৎক্ষণাৎ কারাগারে পাঠানোর হুকুম দিয়েছিলেন, জেনে আপনার রোমাঞ্চ হয়ে উঠবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, খানা কাবার মতো পবিত্রতম স্থানে পাঁচজন মহিলা এমন লজ্জাজনক কাজ করেছে যে সেখানে উপস্থিত সকল তীর্থযাত্রী হতবাক হয়ে গিয়েছিল। যদি তাদের এই পবিত্রতা সম্মানের চিন্তা না থাকত, তাহলে হয়তো তারা সেই মহিলাদের সেই অপমানজনক কাজের জন্য সেখানেই মেরে ফেলে উদাহরণস্বরূপ চিহ্ন বানিয়ে দিত। এই মহিলাদের জন্য সেখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তির হৃদয়ে ঘৃণার অনুভূতি ছিল। তাদের এমন লজ্জাজনক কাজ দেখে লোকেরা রাগে ফেটে পড়েছিল। বন্ধুরা, এর আগে আমরা আপনাদের এই ঘটনা সম্পর্কে বলি। আজকের ভিডিও এগিয়ে নেওয়ার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। বন্ধুরা, এই ঘটনা ঘটেছে মক্কা মুকাররমায়। চলুন এই ভিডিওর শুরু করা যাক। মক্কা মুকাররমায় পাঁচজন মহিলা বাস করতেন যারা খুব সুন্দরী এবং ধার্মিক ছিলেন। লোকেরা তাদের কাছে সব ধরনের সমস্যা নিয়ে আসত এবং তারা কুরআন ও হাদিসের আলোকে তাদের চিকিৎসা করতেন। ফি হিসেবে আল্লাহর কাছে দোয়া করতেন। যখনই কেউ তাদের কোনো পারিশ্রমিক দিতে চাইত, তারা এগিয়ে এসে বলতেন, দোয়া করো যেন খোদাবন্দের আলম আমাদের ঘরে জিয়ারত বকশিস করেন। আমাদের রুহ তড়পাচ্ছে, বাস করার আগে একবার কাবাকে নিজের চোখে দেখে চুম্বন করতে চাই। আশ্চর্যের বিষয়, এই পাঁচজন মক্কা মুকাররমায় থাকা সত্ত্বেও আজ পর্যন্ত উমরাহ বা হজের কোনো একটিও ফরজ আদায় করেননি। এই আদত থেকে এখনও বঞ্চিত ছিলেন। লোকেরা তাদের কাছে আসত এবং নিজেদের প্রয়োজন রুহানি চিকিৎসার মাধ্যমে পূরণ করাত। সেই পাঁচজন বোন ছিলেন যারা তাদের ওয়ালিদ থেকে এই কাজ করার অনুমতি নিয়েছিলেন। ক্রস বগৈরের পর তাদের দরজায় ধাক্কা পড়ল। যখন দরজা খোলা হলো তখন বাইরে একটি যুবতী মেয়ে বোরকা পরে দাঁড়িয়েছিল। সে ভিতরে আসার অনুমতি চাইল। তার ঠোঁট অবিরাম কাঁপছিল যেন কোনো নামের অপেক্ষায়। অনেকক্ষণ পর্যন্ত যখন সে কিছু বলল না, তখন তাদের মধ্যে একজন খাতুন তাকে সম্বোধন করে বললেন, শেষ পর্যন্ত সে এখানে কি উদ্দেশ্যে এসেছে? সেই মেয়েটি তার মুখ থেকে নেকাব সরিয়ে বলল, আমার শহরের উপর একটা আমল করাতে হবে। সে আমার হওয়া সত্ত্বেও মাহারামে আগ্রহী। এমন কিছু আমল করুন যাতে সে মারা যায় এবং আমার শহরকে সন্দেহ না হয়। সেই মেয়ের কথা শুনে পাঁচ মহিলা চুপ হয়ে গেলেন। তারপর তাদের মধ্যে একজন বললেন, তুমি আজ রাত ঠিক দশটায় এখানে উপস্থিত থাকো, তোমার সমস্যা সমাধান হয়ে যাবে। সেই মেয়েটি মুখে সন্তুষ্টি প্রকাশ করে সেখান থেকে উঠে চলে গেল। যখন রাত দশটা বাজল, সেই মেয়েটি সবার নজর থেকে লুকিয়ে লুকিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছাল। তার হৃদয় এই মুহূর্তে দ্রুত ধুকপুক করছিল। যখন সে মহিলাদের বিশেষ ঘর দেখল, কালো দেয়াল এবং তাতে অদ্ভুত অদ্ভুত আকৃতির নকশা দেখে তার রুহ কেঁপে উঠল। সেই পাঁচ মহিলা সিহালেবাজ পরে চুল খোলা অবস্থায় বসেছিলেন। তাদের মাঝে আগুন জ্বলছিল, যার উপর তারা যখন যখন কিছু পরে ফুঁ দিত তখন সেই আগুন আরও জ্বলে উঠত। সেই মেয়েটি সহ্য করে তাদের সামনে গিয়ে বসল। তাকে মনে ছিল যে পাঁচজন বোন রুহানি চিকিৎসার জন্য বিখ্যাত।
লোকেরা তাদের কাছে আসত কারণ তারা কুরআন ও হাদিস থেকে চিকিৎসা করত। কিন্তু এই দৃশ্য দেখে তাকে অন্য কিছু মনে হচ্ছিল। তখন তাদের মধ্যে একজন খাতুন খোপড়ি হাতে নিয়ে তার উপর তার শহরের ছবি রেখে তার এবং তার শহরের নাম জিজ্ঞাসা করতে লাগলেন। ভয়ে ভয়ে যখন সে নাম বলল, তখন এই পাঁচজন উঁচু আওয়াজে যা পড়তে শুরু করলেন, প্রথমে সে বুঝতেই পারল না তারা কি পড়ছে, কিন্তু যখন মনোযোগ দিল তখন তার ঠোঁট থেকে আজ পর্যন্ত শব্দ বের হল। সেই মহিলারা উঁচু আওয়াজে কুরআন মাজিদের আয়াতকে উল্টো পড়ছিলেন। যেমন যেমন তারা ভুল অক্ষর উচ্চারণ করছিল, তেমনি খোপড়িতে রাখা ছবি দুটুকরো হয়ে বাতাসে উঠছিল। এই মুহূর্তে ছবি থেকে রক্ত বের হচ্ছিল। বন্ধুরা, এই দৃশ্য দেখে সেই মেয়েটির হুঁশ রইল না এবং সে ভয়ে পাগলের মতো চিৎকার করতে লাগল। তার চিৎকারে তাদের এককাল সকল আমল ভেঙে গেল। সেখানে উপস্থিত শয়তানরা এই মেয়ের মস্তিষ্কে বাসা বাঁধল এবং সে ভয়ে জান্নাতের এক ঝলক দেখে বাইরে ছুটতে লাগল। পাঁচ মহিলা থামা ছাড়া উল্টো আয়াত পড়তে থাকলেন। তাদের চোখে রক্ত উঠে গিয়েছিল, তাই আমলের মাধ্যমে তারা জান্নাতের মাধ্যমে তার বাড়িতে চুরি করিয়ে নিয়েছিল। বন্ধুরা, বলা হয় এই রাতের পর সেই মেয়েটি আর কারও চোখে পড়েনি, সে পাগল হয়ে গিয়েছিল। অন্যদিকে তার শহরও এই রাতে এক দুর্ঘটনায় মারা গিয়েছিল। তারা লোকদের প্রত্যেক জায়েজ ও নাজায়েজ খাহিসাতকে সন্দেহ ও অপমান করে পূরণ করত, কিন্তু হয়তো এখন সময় এসে গিয়েছিল তাদের দ্বিমুখী চেহারাকে সাধারণের সামনে আনার। তাদের উমরাহ করার কারণ সৃষ্টি হল এবং সেই পাঁচ বোন উমরাহ আদায়ের জন্য হারামে কাবায় পৌঁছালেন। সেখানে পৌঁছে যখন তারা উমরাহ আদায়ের জন্য গেলেন, তখন সেখানে কাবার জন্য তাদের পা চলতে অস্বীকার করল, যেন কেউ শক্তিশালী শিকল দিয়ে তাদের বেঁধে রেখেছে। সেখানে উপস্থিত লোকেরা তাদের অবাক হয়ে দেখতে লাগল। তাদের মনে হচ্ছিল যেন তাদের পায়ে ভারী পাথর বাঁধা হয়েছে। যখন তাদের জিহ্বা কুরআন মাজিদের পবিত্র আয়াতের উপর উঠল, তখন সেই পাঁচজন উঁচু আওয়াজে আয়াতকে দূর করতে লাগলেন, কিন্তু তার উপর এই পাঁচজনের রোমাঞ্চ হয়ে গেল যখন তাদের জিহ্বা থেকে সেই আয়াত স্বয়ং ভুল উচ্চারিত হচ্ছিল, যেমন তারা সিফলি আমলের সময় উচ্চারণ করত। তারা পুরো চেষ্টা করছিল, কিন্তু তাদের জিহ্বা তাদের সাথে ছেড়ে দিয়েছিল। তারা উঁচু আওয়াজে নিজে নিজে সবার সামনে খানা কাবার কাছে দাঁড়িয়ে এত বড় অপমান করছিল। সকল তীর্থযাত্রী হতবাক হয়ে গেলেন। সবার ঠোঁট থেকে ইস্তিগফারের আওয়াজ উঁচু হতে লাগল। যদি লোকদের কাবার সম্মানের চিন্তা না থাকত তাহলে তাদের সেখানেই এমন শাস্তি দিত যে তারা সকল অপমানকারীদের জন্য উদাহরণ হয়ে যেত। সেখানে উপস্থিত সিকিউরিটি কর্মীরা এগিয়ে এসে এই মহিলাদের হারাম থেকে বাইরে বের করে দিল। বাইরে পুলিশ ডাকা হয়েছিল, যারা তাদের কারাগারে নিয়ে গেল। পরের সকালে যখন এই পাঁচ অপরাধী খাতুনদের জেলের কাছে থেকে হাওলাদারের গুজর হল, সে সামনের দৃশ্য দেখে অজ্ঞান হয়ে গেল। সেখানে জেলের বাইরে ভিড় জমে গিয়েছিল। সেই পাঁচজন মহিলা পুরোপুরি পুড়ে গিয়েছিল। এই পাঁচজনের জ্বলন্ত দেহের উপর একটা খোপড়ি পড়েছিল।
সবাই অবাক যে শেষ পর্যন্ত এখানে আগুন লাগল কিভাবে। এই খবর পুরো আরবে ছড়িয়ে পড়তে লাগল। কালো জাদু এবং অপমান করার পরিণাম দেখে অনেক লোক তোবা করল এবং খোদার সামনে গড়বড় করে ক্ষমা চাইতে লাগল। বন্ধুরা, এই ঘটনার পর মক্কার আকাশে এক ভয়ঙ্কর অন্ধকার নেমে এসেছিল। চারদিকে যেন এক রহস্যময় নীরবতা। কেউ উচ্চস্বরে কথা বলত না, সবাই ভয়ে কাঁপছিল, কারণ সবাই জানত আল্লাহর ঘরকে অপবিত্র করার পরিণতি কখনোই হালকা হয় না। পরের দিনই এই খবর পৌঁছে যায় সৌদি বাদশাহর কাছে। বাদশাহ তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মক্কার গভর্নরকে আদেশ দেন, এই মহিলাদের সম্পর্কে যা কিছু জানা যায় সব বের করো। তারা কারা, কোথা থেকে এসেছে, কেন এমন জঘন্য কাজ করল। তদন্ত শুরু হল, কিন্তু অবাক করার মতো ব্যাপার, সেই পাঁচ মহিলার সম্পর্কে কোনো তথ্যই পাওয়া গেল না। তাদের পরিচয়, নাম, পরিবার কিছুই নেই। তারা কোথায় বাস করত, কে তাদের চিনত, কেউই জানত না। স্থানীয় লোকেরা বলল, আমরা ওদের অনেকবার দেখেছি, কিন্তু কখনো জানতাম না তারা কোথা থেকে আসে বা কোথায় যায়। এমনকি তাদের বাড়ি বলে যে ঘরটি পাওয়া গেল, সেখানে শুধু কিছু পোড়া কাপড়, কিছু অদ্ভুত চিহ্ন আর কয়েকটি কাঁচের বোতল যার ভেতরে শুকনো রক্তের মতো কিছু ছিল। এই দৃশ্য দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। তদন্তকারী অফিসাররা সেই জিনিসগুলো কাবা শরীফের বাইরে এনে পুড়িয়ে ফেললেন, কারণ সবাই ভয় পাচ্ছিল যে এগুলো কোনো কালো জাদুর অংশ হতে পারে। সেই রাতে যারা এই ঘটনার সাক্ষী ছিল তাদের অনেকেই অদ্ভুত স্বপ্ন দেখতে লাগল। কেউ দেখল কালো পোশাকে মোড়া পাঁচটি ছায়া কাবার চারপাশে ঘুরছে, আর কেউ দেখল বজ্রপাতের আলোয় এক বিশাল হাত আকাশ থেকে নেমে এসে তাদের মাটির নিচে টেনে নিচ্ছে। পরদিন সকালে মক্কার ইমাম খুতবায় বললেন, যে কেউ আল্লাহর ঘরের অপমান করবে সে জীবনে বা মৃত্যুর পরেও শান্তি পাবে না। allah er gojob বাস্তব। লোকেরা কাঁদতে লাগল। অনেকেই কাবা শরীফের সামনে দাঁড়িয়ে তোবা করল। কেউ বলল, এই ঘটনা আমাদের জন্য ইঙ্গিত, আল্লাহ এখনও আমাদের ওপর দৃষ্টি রাখছেন। বন্ধুরা, সেই ঘটনার কয়েক মাস পর মক্কার আকাশে আবার এক রাতে বজ্রপাতের শব্দ শোনা যায়, ঠিক যেমন সেই রাতটিতে হয়েছিল। কিন্তু এবার কেউ ভয় পায়নি, বরং সবাই একসাথে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করল। বলা হয়, সেই জায়গায় এখনও রাতে হালকা এক সুবাস ভেসে আসে। কেউ বলে এটা আল্লাহর রহমতের ইঙ্গিত, কেউ বলে সেই পাঁচ আত্মা এখনও তোবার অপেক্ষায় ঘুরে বেড়ায়। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় পৃথিবীর যে কোনো স্থানে অন্যায় করলে হয়তো মানুষ কিছু বলতে পারে না, কিন্তু আল্লাহর ঘরে অন্যায় করলে শাস্তি নেমে আসে সঙ্গে সঙ্গে। তাই আসুন আমরা সবাই নিজেকে শুদ্ধ রাখি, নামাজ পড়ি এবং আল্লাহর ঘরের সম্মান রক্ষা করি। যারা এই ভিডিওটি শুনছেন তারা এখনই মন্তব্যে লিখুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।